حبيبي يا نور العين يا ساكن خيالي.
পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তের এমন মানুষ নেই যিনি হাবিবি নূরেল আইন গানটি শোনেননি। আর্জেন্টিনা থেকে আফ্রিকা, ব্রাজিল থেকে বাংলাদেশ সর্বোচ্চ এর জনপ্রিয়তা। জানেন কি জনপ্রিয় এই গানের শিল্পীকে? তিনি আরব বিশ্বের সর্বকালের জনপ্রিয় গায়ক আমর দিয়ার। গানটির গীতিকার ও সুরকারও তিনি। আমর দিয়ার মিশরীয় সঙ্গীত শিল্পী। উনিশশো একষট্টি সালের এগারোই অক্টোবর দেশটির পোর্ট সাইদে জন্মগ্রহণ করেন। দিয়ারের পরিবারের সদস্যরা ছিলেন সঙ্গীতপ্রেমী। তার বাবা আব্দুল বাসেত দিয়ার, তিনি ছিলেন মিশরের সুয়েজ খালের মেরিন কনস্ট্রাকশন এবং শিপ বিল্ডিং এর চেয়ারম্যান। সঙ্গীতের সঙ্গে দিয়ারের সখ্যতা ছোটবেলা থেকেই, সফলতাও ধরা দিয়েছিল শৈশবে। মাত্র ছয় বছর বয়সে মিশরের জাতীয় সঙ্গীত গেয়ে দেশ জুড়ে পরিচিতি পান। তার গানে সন্তুষ্ট হয়ে পোর্ট সাইদের গভর্নর একটি গিটার উপহার দেন। দিয়ারের উত্থান নব্বই দশকে। সে সময় আরব বিশ্বের শিল্পীরা জনপ্রিয়তা পেয়ে পশ্চিমা সঙ্গীতকে অনুসরণ করতেন। তবে সে পথে হাঁটেননি দিয়ার, বরং আরব ও পশ্চিমা সঙ্গীতের সংমিশ্রণে নতুন কিছু করতে চাইছিলেন। তিনি প্রথম অ্যালবাম বের করেন উনিশশো নব্বই সালে। অ্যালবামের টাইটেল ট্র্যাক মাতখাসিপের একটি মিউজিক ভিডিও তৈরি করেন। এটি ছিল আরব বিশ্বের প্রথম মিউজিক ভিডিও। এরপর আরও বেশ কিছু মিউজিক ভিডিও প্রকাশ করেন দিয়ার, সেগুলো জনপ্রিয়তা পায়। তবে তাকে আকাশচুম্বী জনপ্রিয়তা এনে দেয় উনিশশো ছিয়ানব্বই সালে নূর আল আইন। এই অ্যালবামটি দিয়ারের ক্যারিয়ারের প্রথম ব্লকবাস্টার হিট অ্যালবাম। উনিশশো ছিয়ানব্বই সালে দিয়ারকে দু হাত ভরে দিয়েছে, কেননা সেই বছরই তাকে বিশ্ব জুড়ে জনপ্রিয়তা এনে দেওয়া গান হাবিবি বানান তিনি। আরব বিশ্বের জলোচ্ছ্বাসের মতো ছড়িয়ে পড়ে, পশ্চিমা বিশ্বকেও নেড়ে চেড়ে দেয়। ইউরোপের নৈশ ক্লাবগুলোতে নাচের উপযুক্ত গান হয়ে পড়ে এটি। পাশাপাশি সে বছর নূর আল আইন সর্বোচ্চ বিক্রিত অ্যালবামে পরিণত হয়। ফলে দিয়ারের ঝুলিতে আসে best selling album in the Middle East হিসেবে ওয়ার্ল্ড music অ্যাওয়ার্ড। তিনি প্রথম মিশরীয় কোনো শিল্পী যার ঝুলিতে এই পুরস্কারটি আসে। পরে আরও চারবার এই পুরস্কার পান তিনি। যাই হোক, এই পুরস্কারের টাকা উড়িয়ে দেননি দিয়ার, ব্যবহার করেছেন মানবতার কাজে। কায়রোতে একটি হাসপাতাল নির্মাণ করে দেন তিনি। হাবিবির সাফল্যের শেষ নেই। বিশ্বজুড়ে এই সুরে অসংখ্য গান তৈরি হয়েছে, সেগুলো পেয়েছে জনপ্রিয়তা। কলকাতার নচিকেতা চক্রবর্তী এই সুরে গেয়েছেন তার রাজশ্রী গানটি। এরপরও আরো অনেক জনপ্রিয় গান উপহার দিয়েছেন দিয়ার। এর মধ্যে আইয়ে দুনি, আলেমাল্লাহ, তামাল্লে মোয়াক উল্লেখযোগ্য। আলেমাল্লাহ তামাল্লে মোয়াক গানটি জনপ্রিয়তায় হাবিবিকে ছাড়িয়ে না গেলেও কম ছিল না। এই গানের অনুকরণে বলিউডের কাহো না কাহো গানটি তৈরি। ফরাসি, রাশিয়ান সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে দিয়ারের এই গানটি। শূন্য দশকে দিয়ারের ভেতরে একটি পরিবর্তন আসে। তিনি ব্যান্ড সঙ্গীতে ঝুঁকে পড়েন। সুর দিয়ে বিশ্বজয় করেছেন আমর। ভাষার প্রতিবন্ধকতা তাকে আটকে রাখতে পারেনি। বিশ্বের অনেক দেশের মানুষ এক লাইনও বোঝেন না, অথচ মুখস্থ গেয়ে ফেলেন গানটি। শুধু শ্রোতাদের ভালোবাসা পাননি তিনি, পেয়েছেন স্বীকৃতিও। সর্বোচ্চ বেস্ট সেলিং অ্যাওয়ার্ড পেয়ে পুরস্কার জিতে নাম উঠিয়েছেন গিনেস বুকে। ফের দু হাজার পাঁচ সালে দিয়ারের জনপ্রিয়তার আঁচ পাওয়া যায়। এবছর কাম্মেল কালামাক নামের একটি গান করেন আমর। চার মিলিয়ন মার্কিন ডলার খরচ করে গানটির মিউজিক ভিডিও তৈরি করেন, কিন্তু মুক্তির আগেই অনলাইন পাইরেসির শিকার হয় গানটি। তারপরও বিশ্বজুড়ে দুই মিলিয়ন কপি বিক্রি হয় গানটির। ওমর দিয়ারকে আরব বিশ্বের সর্বকালের জনপ্রিয় শিল্পী হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রতি চৌষট্টি বছর বয়সে পা রেখেছেন বিখ্যাত এই গায়ক।